ফেসবুক খুললেই শুধু পোস্ট দেখছি যে ইউএসের ভিসা ফি বেড়ে যাচ্ছে, আর সময় নাই, এখনই আবেদন করেন, এরপর থেকে আর কখনোই আবেদন করা যাবে না, হিউজ ভিসা ফি বেড়ে যাবে। তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম যে এখনই ইউএসের B1 B2 visa বা F1 F2 non immigrant ক্যাটাগরির ভিসার সাথে ইন্টিগ্রিটি ফি যুক্ত হচ্ছে না। তো চলুন দেখি যে কেন এই ফিটা এখন চালু হচ্ছে না, বা এখন আপনারা নতুন করে যারা আবেদন করতে চান তারা এখনও পূর্বের ফি দিয়েই কতদিন পর্যন্ত আবেদন করতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminul Bahar. আমাদের এই চ্যানেলে ইউএসএ ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিক্স ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। আর আপনাদেরকে একটা এক্সাইটিং নিউজ দিব, সেটা হচ্ছে আপনারা যারা B1 B2 visa নিয়ে সরাসরি আমার সাথে ডিসকাস করতে চান তাদের জন্য সিলেটে 4 অক্টোবর একটা লাইভ সেশনের আয়োজন করেছে এবি কনসালটেন্সি, যেখানে সরাসরি আমি উপস্থিত থেকে একদম B1 B2 ভিসার আবেদনের প্রস্তুতি, এলিজিবিলিটি যাচাই এবং প্রপার DS-160 feel আউটের গাইডলাইন, ইন্টারভিউর কৌশলগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। আপনারা যারা ওই লাইভ সেশনে অংশগ্রহণ করতে চান এখনই আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন। এছাড়া 4 অক্টোবর আমি সিলেটে থাকবো। ব্যক্তিগত অন্যান্য ইমিগ্রেশন বা অন্যান্য সেশনে আপনারা যদি সরাসরি ব্যক্তিগত পরামর্শ নিতে চান তাহলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন এখনই। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা দেখেছেন বেশ কিছুদিন ধরে ফেসবুক খুললেই যে ভিসা ফি বাড়ছে, ভিসা ফি বাড়ছে, এই সেপ্টেম্বরের মধ্যে ভিসার আবেদন না করলে পরবর্তীতে আর ভিসার আবেদন করা যাবে না, হিউজ বেড়ে যাচ্ছে, $457, $450 এরকম একটা ফি বাড়ছে। তো আমিও এটা নিয়ে অনেক শঙ্কার মধ্যে ছিলাম, কিন্তু ফাইনালি আজকে আমার কাছে মনে হচ্ছে যে এই ফিটা বোধহয় 1 অক্টোবর থেকে বাড়ছে না। এর আগে জুলাইতে যখন ট্রাম্পের বিগ বিউটিফুল বিলটা পাশ হলো তখন হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে বা হোমল্যান্ড সিকিউরিটিকে এক্সট্রা একটা ইন্টিগ্রিটি ফি অ্যাড করার সুযোগ দিয়েছে, কিন্তু কবে থেকে এটা কিন্তু একদম ফিক্সড হয় নাই। তবে ওখানে একটা সম্ভাব্য ইয়া ছিল, অক্টোবর থেকে এটা কার্যকর হতে যাচ্ছে। ইউএসের এই বিগ বিউটিফুল বিল পাশ হওয়ার পর এই ব্যাপক সমালোচনার ঝড় হয়েছিল। সামনে একটা এত বড় ইন্টারন্যাশনাল ইভেন্ট আছে, অর্থাৎ ফিফা ওয়ার্ল্ড কাপ 2026, এছাড়া সামার অলিম্পিক 2028, এরকম বড় বড় ইভেন্ট অর্গানাইজ করে তারপর যদি ভিসা ফি এতটা বাড়িয়ে আনে তাহলে পর্যটকদের জন্য এটা অনেক বড় বোঝা হয়ে যাবে এবং পর্যটক আসার ক্ষেত্রে অনেকটাই গতি স্লো হয়ে যাবে। এ কারণে কিন্তু হিউজ সমালোচনা হয়েছিল। আমার মনে হচ্ছে যে এই সমালোচনাকে কেন্দ্র করেই এই ইন্টিগ্রিটি ফিটা আপাতত স্থগিত করা হয়েছে। আর কিভাবে বুঝলাম যে এটা স্থগিত করা হয়েছে, সেটা হচ্ছে ইউএস ট্রাভেল ডকের ওয়েবসাইটে গিয়ে আপনারা যদি দেখেন যে কোনো আপডেট এই পর্যন্ত আসে নাই। চলুন আপনাদেরকে সরাসরি ইউএস ট্রাভেল ডকের ওয়েবসাইটে নিয়ে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইউএস ট্রাভেল ডকের ওয়েবসাইটে সরাসরি চলে আসলাম। এখানে যদি বাংলাদেশ সিলেক্ট করি, বাংলাদেশ সিলেক্ট করার পরে এই ইন্টারফেসটা চলে আসে। এই ইন্টারফেসটা চলে আসলে নন ইমিগ্রেন্ট ভিসা, এখানে যত আপডেট আছে আপনার নন ইমিগ্রেন্ট হোক, ইমিগ্রেন্ট হোক বা সিটিজেন সার্ভিস হোক, সব কিছু এখানে আপডেট থাকে, আপডেট করে ওরা। এই যে আপনারা দেখছেন এখানে ইম্পর্টেন্ট নোটিশ, এই ইম্পর্টেন্ট নোটিশের জায়গায় অবশ্যই যদি 1 অক্টোবর থেকে এই ইন্টিগ্রিটি ফিটা কার্যকর হতো তাহলে এর মধ্যে অবশ্যই এই ইম্পর্টেন্ট নোটিশের এখানে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সকল ইম্পর্টেন্ট নোটিশ আছে। এই লেটেস্ট একদম যেই H1B visa সংক্রান্ত যেই আপডেটটা এসেছে সেটারও নোটিশ এসেছে 19শে সেপ্টেম্বর। একদম লেটেস্ট যেই চেঞ্জেসটা এসেছে বা যেই আপডেটটা এসেছে সেটা হচ্ছে restriction on entry of certain non immigrant worker কি President proclamation restriction on entry of certain non immigrant worker issue on September 19, 2025 restricted the entry of aliens into the United States as H-1B non-immigrant if they are seeking a perform service in the specially occupation. The restriction only apply to H-1B petition filed with USCIS after the proclamation's effect date September 21, 2025. অর্থাৎ ট্রাম্প প্রশাসনের একদম লেটেস্ট যেই এক্সিকিউটিভ অর্ডারটা জারি হয়েছে এটার দ্বারা যেই এফেক্টটা হয়েছে সেই এফেক্টটাও এখানে কিন্তু চলে এসেছে। বাট ইন্টিগ্রিটি বা ওই বিগ বিউটিফুল পাস হয়েছে জুলাইতে, সেটা নিয়ে কিন্তু এখনও আসে নাই। That's mean এই ইন্টিগ্রিটি ফিটা এখনই us embassy Dhaka introduce করছে না। এটা আপনাদের জন্য খুবই সুখবর যারা আপনারা B1 B2 visa বা F1 student visa, visit visa, medical ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন। তো আপনারা যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনারা এখনই প্রস্তুত হয়ে তারপর কিন্তু B1 B2 visa বা স্টুডেন্ট ভিসার জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তবে অবশ্যই আবেদন করার আগে নিজেদের যথাযথ এলিজিবিলিটি যাচাই করবেন বা সঠিকভাবে DS-160 fill out করবেন এবং ইন্টারভিউর কৌশলগুলো প্রপারলি জেনে যাবেন। আপনাদেরকে এর আগেও আমি বলেছি যে ইউএসের B1 B2 ভিসার DS-160টা একটা ইন্টারেক্টিভ ফর্ম, এইটা আপনার বেইজের মতো কাজ করবে। আপনি যখনই ফার্স্ট ভিসার জন্য আবেদন করবেন তখন আপনি কি কি ইনফরমেশন দিলেন এটা কিন্তু সারা জীবন থাকবে। সুতরাং যেখানে সেখানে যে কোনো নর্মাল দোকানে গিয়ে আপনারা শুধু একটা ফর্ম ফিল আপ করে DS-160 fill out করে আপনারা কিন্তু ইউএসের মতো দেশের 5 ইয়ার্সের মাল্টিপল ভিসাটা আশা করতে পারেন না। আর এখনকার সময়ে অনেক যাচাই বাছাই হয়, সুতরাং অবশ্যই আপনারা কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করে তারপর DS-160 fill out করবেন, অথবা আমার এই সংক্রান্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে নেবেন। তাছাড়া 4 অক্টোবর সিলেটে B1 B2 visa সংক্রান্ত লাইভ সেশনে আমার সাথে সরাসরি অংশগ্রহণ করে সকল প্রশ্নের আনসার এবং খুঁটিনাটি কৌশলগুলো জেনে নেওয়ার সুযোগ তো থাকছেই। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে ইউএসএর B1 B2 visa বা F1, F2 non immigrant ক্যাটাগরির ভিসার ভিসা ফি সংক্রান্ত নতুন একটা আপডেট ইনফরমেশন পেয়ে গেলেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।